যাগো যাগো ফ্যামিলি বড় তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
আচ্ছা, আর প্রাইসটা কেমন হবে গাড়িটা?
এটা থাকবে আপনার বারো লক্ষ ষাট।
বারো ষাটে, বারো লক্ষ ষাটে থাকবে এই গাড়িটা।
জি, বারো ষাট।
এম রফিক অটো থেকে আপনারা গাড়িগুলো দেখছেন। নেক্সট গাড়ি কি দেখবো?
নেক্সট ওই কর্নার থেকে শুরু করে এক্সিও।
এক্সিও, তারপরে আমরা বাইরেগুলো দেখবো।
জি, এক্সিও। তারপর আবার এগুলো দেখবো
আচ্ছা, এখানে কিন্তু আছে হাইব্রিড নিশান এক্সট্রেইল, তারপরে আছে এক্সিও।
নিশান এক্সটেন, Axio, Honda Vezel, Allion, C S R,
আর এই যে হুন্ডা ভেজেলটা দেখতেছেন আপনারা, এই হুন্ডা ভেজেলটা কিন্তু একেবারে সবচেয়ে আপডেট মডেলের হুন্ডা ভেজেল।
এসবটা আপডেট। জি
কারণ হচ্ছে এটা Mugen package, Mugen package, fog light এবং তারপরে হচ্ছে Projection, H D projection headlight, একদম খুব সুন্দর একটা গাড়ি।
জি, Mugen package, প্রজেকশন থাকবে। জি, এইচডি projection light.
পাশে যে এক্সিওটা দেখতেছি আমরা, এক্সিও কিন্তু এখন বাংলাদেশের
জি, এক্সিও এটা দুই হাজার সতেরো সাতের মডেলের।
সাতের কম দাম থাকবে।
জি, দামও থাকবে কম। তেলের গাড়ি।
আচ্ছা, তেলের এক্সিও দাম কম থাকবে, সাতের মডেল।
জি জি, একবারে তেলের গাড়ি, একবারে পার্সোনাল গাড়ি, প্রত্যেকটা গ্লাস আপনার প্রত্যেকটা লাইট একবার জেনুইন।
হুম, আচ্ছা, এই যে ভিতরের কন্ডিশন, এই হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র। মাশাআল্লাহ সুন্দর একটা গাড়ি, এক্সিও তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি
তেলের এক্সিও কিন্তু খুব কম পাওয়া যায়।
একবার খুবই কম, কিন্তু গাড়িটা চলছে একবার পার্সোনাল ইউজে। প্রত্যেকটা গ্লাসের জন্য এই যে দেখেন, প্রত্যেকটা গ্লাস জেনুইন, ব্যাক লাইট থেকে শুরু করে হেডলাইট পর্যন্ত সব জেনুইন, কোনো চেঞ্জ নাই গাড়ির সাথে।
আচ্ছা, এটা তেলের গাড়ি যেহেতু কেমন হবে প্রাইস?
জি, তেলের গাড়ি। এটা যাচ্ছে আপনার, এটা মডেল হবে দুই হাজার সাতের মডেল, আপনার এগারো রেজিস্ট্রেশন।
হুম, সাতের এগারো।
জি, এগারো।
আচ্ছা, কেমন হবে এটার প্রাইস?
এটা যাচ্ছে আপনার তেরো লক্ষ তিরিশ হাজার।
তেরো লক্ষ তিরিশ।
জি, তেরো লক্ষ তিরিশ হাজার, দামাদামি অপশন থাকবে।
দামাদামির অপশন থাকবে। তেরো লক্ষ তিরিশে আপনারা গাড়িটা পাবেন এম রফিক অটো থেকে।
জি, নেক্সট বেজেল।
নেক্সট গাড়ি কি দেখাবো? হুন্ডা ভিজেল, মুগেন প্যাকেজের হুন্ডা ভিজেল, হালকা করে কিন্তু বডি কিট আছে গাড়িটাতে এবং ভিতরের কন্ডিশনটা একেবারে সুপার ফ্রেশ।
জি, হুন্ডা স্পেশাল প্যাকেজ, মোগেন প্যাকেজ। জি জি জি, হালকা করে বডি গেট আছে, এখন নতুন ইয়ার ফ্লেভার আছে
জি, সুপার ফ্রেশ একটা গাড়ি এবং হুন্ডা ভিজেল মুগেন প্যাকেজ।
হুন্ডা বেজেল মোগেন প্যাকেজ।
এই হচ্ছে অরেঞ্জ কালারের লেদার,
জি, অরেঞ্জ কালার লেদার ব্রাউন তার সাথে।
ব্রাউন, আর গাড়ির কালার হচ্ছে ব্ল্যাক এবং কন্ডিশনটা আশা করি ভালো হবে।
জি, ভালো আছে।
হাইব্রিড নাকি নন হাইব্রিড?
জি, এটা এটা হাইব্রিড, পিছে স্পয়লার।
জি,
আপনার এই যে প্রত্যেকটাই মোগেন লেখা হলাম, রেনশিটও আছে।
আচ্ছা আচ্ছা,
যাই দেখবো এই কি গাড়ি, আইসা বলতে হবে যে মোগেন, মোগেন প্যাকেজ।
মুগেন, হুন্ডা ভিজেল মুগেন, মুগেন। এবং প্রাইস কেমন হবে গাড়িটার, মডেল কত?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, এটা উনিশ লাখ পঞ্চাশ।
হুম, উনিশ পঞ্চাশ।
জি, উনিশ পঞ্চাশ, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। তার পাশে দেখবো আরেকটা গ্রে কালারের এক্সিও, জি সিরিজের এক্সিও, পুশ স্টার্ট, হুম,
এক্সিও জি সিরিজ, জি জি সিরিজে এটা পুশ। জি, পুশটা আপনার সফট টাচ এসি প্যানেল, তার সাথে আছে উডেন।
উডেন।
জি,
আচ্ছা, এই হচ্ছে উডেন এবং optical meter, soft touch A C, push start এবং কন্ডিশন আশা করি পছন্দ হবে আপনাদের।
অপটিক্যাল মিটারও। G,
সিট কভার নেই, নিচে দেখতেই পাচ্ছেন।
না সিট কেবল নেই।
এই হচ্ছে গাড়ির কন্ডিশন। সো গাড়িটা আমরা দেখলাম, সিএনজি করা আছে, এটা Sixty litre CNG করা আছে।
এটা সিএনজি কনভার্ট করা sixty litre. জি,
পিছনের লুকিং, টায়ার অ্যালয় ঠিকঠাক আছে।
টায়ারগুলো ভালো আছে, ইকোমা।
হ্যাঁ, বাম্পার ইনস্টল করা আছে এবং গ্লাস অরিজিনাল আছে, কিন্তু গ্লাস অরিজিনাল। আর আমাদের ফেসবুক লাইভে অলরেডি একশো প্লাস একশো প্লাস কিন্তু জয়েন করে ফেলেছে ফেসবুক লাইভে।
যাক,
তো আপনারা কে কোথা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন, কি গাড়ি পছন্দ কমেন্ট করে জানাবেন। অনেকেই কমেন্ট করে ভাই গাড়ি ভিডিও দেখি সব সময়, ভিডিও দেখতে ভালো লাগে, গাড়ি কেনার সৌভাগ্য কবে হবে জানি না। ইনশাল্লাহ যারা গাড়ি কিনতে চান, গাড়ি কেনার ইচ্ছা আছে, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদের গাড়ি কেনার তৌফিক কখনো না কখনো দিয়ে দিবে।
যে জি যে ভাই আপনার ভিডিও দেখে আসবে তার জন্য স্পেশাল ছাড় থাকবেই।
আচ্ছা, পাশের গাড়িটা নিয়ে যদি একটু কথা বলি, Honda Jazz R S প্যাকেজের হুন্ডা জাজ, এই গাড়িটা যারা দেখতেছেন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন গাড়িটা সম্পর্কে।
জি, এই যে Honda Jazz R S R S package Jazz. গাড়ি ছোট হলে ছোট হলে কি হবে, কিন্তু ভিতরে স্পেস অনেক।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন। ভিতরে কিন্তু পিছনের সিটটা কিন্তু খুব আরামদায়ক, একদম হেডরেস্ট আছে।
জি
তারপর হচ্ছে পিছনে এই যে টিস্যু বক্স রাখার মতো সুন্দর জায়গাগুলো আছে, স্পেস আছে।
জি, স্পেস আছে।
ইন্টেরিয়র হচ্ছে কালো, ক্রুজ কন্ট্রোল, media control, push start.
আপনার এই যে কুইজ ক্রুজ কন্ট্রোল আছে, আপনার এই যে জাপানি সিট। জি, এখন জাপানি জাপানি সিট।
জি, আশা করি ভালো একটা গাড়ি। এবং এটা হচ্ছে Honda Jazz, Honda Jazz R S প্যাকেজের, আর এস প্যাকেজের ভিতরে কালার বাইরের কালার সেম, পার্পেল কালার, ভিতরের কালারটাও কিন্তু পার্পেল টাইপের।
জি, Honda Jazz আর এস প্যাকেজে। জি, এরকম পার্পল কালার, কালারটা সুন্দর, অসাধারণ।
টায়ার অ্যালয়গুলো ভালো আছে। এবং এই হচ্ছে গাড়িটা আর এস প্যাকেজের হুন্ডা জাজ। কত মডেল এটা?
এটা দুই হাজার সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ।
সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
জি, এটা
আচ্ছা, আর নন হাইব্রিড, নন হাইব্রিড তেলের গাড়ি, প্রাইস কেমন হবে গাড়িটার?
নন হাইব্রিড তেলের গাড়ি। এটা যাচ্ছে আপনার ষোলো লক্ষ তিরিশ হাজার।
ষোলো লক্ষ তিরিশ।
জি, কত বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। আমরা আছি এই মুহূর্তে এম রফিক অটোতে। আপনাদের কি গাড়ি পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। AutoS three sixty নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা আছেন পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এতজন লাইভে জয়েন করেছেন, মানে অকল্পনীয়। আপনারা যারা লাইভে জয়েন করেছেন, অলরেডি আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি লাইভে যারা আছেন চারশো প্লাস লোক দেখা যাচ্ছে লাইভে আছে। তো যাই হোক, আশা করি লাইভে থাকবেন, সবসময় সাথে থাকবেন, এভাবে পাশে থাকবেন। এবং আপনারা জানেন যে গত কয়েকদিন আগে AutoS three sixty থেকে একটা উইনারদের জন্য একটা গিফট ছিল। সো উইনারদের যারা গিফট, ওগুলো কিন্তু অনেক আগে দেওয়া হয়ে গেছে এবং নতুন করে আপনারা যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য আশা করি AutoS three sixty থেকে টি শার্ট গিফট পাবেন। সো নেক্সট গাড়ি আমরা কোনটা দেখব?
নেক্সট দেখবো red on colour Allion.
Red wine Allion.
জি, যারা এলিয়ন লাভার আছে তাদের জন্য।
এলিয়নটা একটু দেখাই আমি। আচ্ছা,
এলিয়নটা হলো তেলের গাড়ি এটা।
তেলের গাড়ি, হুম,
জি, ভিতরে interior black interior.
Black interior, তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি। আপনার এই যে ক্রুজ কন্ট্রোলার, তার সাথে উডেন, এই গাড়িটা ইঞ্জিন মঞ্জিল পিছনে সব স্পেস দেখাই দিই, গাড়িটা দেখলে বুঝতে পারবেন। পিছনে স্পেসটাকে দেখাই, এই যে এই যে সম্পূর্ণ তেলের গাড়ি, এখনো সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই, গাড়িটা সম্পূর্ণ ওভার ফ্রেশ।
হুম হুম শিওর,
এই যে জি তেলের গাড়ি।
ওভার ফ্রেশ তেলের গাড়ি। আচ্ছা, এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। আর আউটলুকিং তো আগেই দেখিয়েছি, গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল আছে।
জি জি
এই হচ্ছে অরিজিনাল গ্লাসের স্টিকার। এবং আর আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই এম রফিক ভিজিট করা যাবেন। আশা করি আপনার পছন্দের গাড়িটা পেয়ে যাবেন এম রফিক অটো থেকে। সো নেক্সট গাড়ি দেখবো আমরা, তার আগে ইঞ্জিনটা একটু দেখাচ্ছি।
জি ইঞ্জিন ইঞ্জিনটা একবার একবার এখন বললাম চিকচিক করতেছে।
এই যে ইঞ্জিন কিন্তু এই যে রেড ওয়াইন কালার দেখেন, মার্সেলটা এখন রেড ওয়াইন কালার, গাড়ি যেহেতু রেড ওয়াইন কালার, ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন আপনারা কি অবস্থা। আশা করি ভালো ভালো আছে গাড়িটা।
জি ভালো, আসবেন টেস্ট ড্রাইভ দিবেন।
প্রজেকশন হেডলাইট, টয়োটা এলিয়ন, এই হচ্ছে গাড়ির কন্ডিশন। সো কেমন হবে প্রাইস গাড়িটার?
এটা মডেল, এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
এটা আপনার তেইশ লাখ পঞ্চাশ।
তেইশ পঞ্চাশ, কথা বলার সুযোগ থাকবে।
জি তেইশ পঞ্চাশ, কথা বলার সুযোগ থাকবে।
তারপরে আছে কিন্তু এই যে গাড়িটা সিএইচআর, টয়োটা সিএইচআর।
সিএসআর
টয়োটা মানেই তো সবার পছন্দের গাড়ি, তার মধ্যে হচ্ছে সিএইচআর।
সবার পছন্দ গাড়ি,
সিএইচআর আপনারা যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা হচ্ছে two tone colour,
two tone colour, G L E D package, তার সাথে model model stand body kit.
G L E D package, two tone colour,
এই যে মডেল স্ট্যান্ড বডি কিট, এগুলো original body kit। জি অরিজিনাল বডি কিট।
original body kit করা আছে গাড়িটা। এবং এই যে টায়ার অ্যালয়গুলো যদি দেখাই, টায়ার মোটামুটি ভালো আছে, অ্যালয়টা কিন্তু খুব সুন্দর।
জি টায়ার টায়ার ভালো আছে, টায়ার থেকে অ্যালোরিং শুরু করে সবই ফ্রেশ আছে।
হুম,
ভিতরে লেদার ইন্টেরিয়র, তার সাথে ড্যাশবোর্ডটা লেদার পাবে। এই যে এই যে এটা পাবে লেদার।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, Leather version.
জি লেদার পাচ্ছে,
জি, আর কেমন হবে গাড়িটার প্রাইস? গাড়িটার কন্ডিশনটা আগে দেখাই আমি, যে মানে ভিতরটা যদি আমি আসার পরে যা দেখলাম, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা সিএইচআর, টয়োটা সিএইচআর।
একবার চিকচিক করতেছে।
এই যে ভিতরের কন্ডিশনটা, এই যে কফি কালার, একদম পুরো ড্যাশবোর্ড থেকে শুরু করে ডোর প্যাড থেকে শুরু করে সব কিন্তু coffee colour, coffee colour interior, push start তো থাকবে, এটা বলার কিছু নেই।
জি
আর এই হচ্ছে গাড়িটার কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা দাগ কোনো কিছু কিন্তু নেই।
জি ফুল লোডের, এটা কোনো কিছু নাই, ফুল লোডের। আপনার emergency braking, parking sensor, এই যে বডি সেন্সর।
ফুল লোডের একটা গাড়ি, বডি সেন্সর। এবং পিছনের লুকিংটা একটু দেখাই, এই হচ্ছে পিছনের লুকিং,
জি ব্যাকলাইট আরো সুন্দর, এলইডি ব্যাকলাইট গুলো আরো সুন্দর।
এলইডি এলইডি ব্যাকলাইট। এবং মানে ওভার ফ্রেশ একটা গাড়ি যদি কিনতে চান, টুটন কালারের pearl colour, ব্ল্যাক অ্যান্ড পার্ল, এই গাড়িটা আপনারা দেখবেন।
জি সামনে লুকটা আরো সুন্দর, সামনে ইঞ্জিনটা দেখবে এখানে নতুন।
সিএইচআর, সিএইচআর যারা আর কি, যারা সিএইচআর পছন্দ করেন, ইঞ্জিন, হ্যাঁ ইঞ্জিন কন্ডিশনটা যদি একটু দেখাই আমি আপনাদেরকে, ইঞ্জিনের কি অবস্থা, মানে
দেন ইঞ্জিন রুমটা একবারে নতুন, এখন জাপানি স্টিকার, প্রত্যেকটা যে জাপানি দেখছেন, প্রত্যেকটা জাপানি স্টিকার যে
জি ইঞ্জিনটা দেখলে আপনাদের পছন্দ হবে যে এই কন্ডিশনের গাড়ি যারা কিনতে চান, মানে সিএইচআর যারা কিনতে চান তারা আশা করি এই ধরনের গাড়িগুলো দেখে নেবেন। আমরা যদি একটু কুলিং ওয়াটারের দিকে তাকাই দেখি, কুলিং ওয়াটারটা কিন্তু এখন জাপানিজ কুলিং ওয়াটারটা ইউজ আছে।
জি স্টক আছে,
তো এই হচ্ছে মোটামুটি ইঞ্জিনের কন্ডিশন। এবং বোনাটটা যদি দেখাই, এই হচ্ছে বনেট, জি হিট প্রুফটা থেকে শুরু করে সব কিছু একদম পারফেক্টলি আছে গাড়িটার।
হিটপ্রুফটা এখনো জাপানি রে।
আর প্রাইসটা কেমন হবে গাড়িটার, মডেল কত, রেজিস্ট্রেশন?
এটা দুই হাজার সতেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, এটা হলো ছাব্বিশ লাখ তিরিশ হাজার।
হুম ছাব্বিশ তিরিশ, কথা বলার সুযোগ থাকবে।
জি ছাব্বিশ লাখ তিরিশ, কথা বলার সুযোগ থাকবে।
ছাব্বিশ লক্ষ তিরিশে আপনারা গাড়িটা পাবেন এম রফিক অটো থেকে।
জি
নেক্সট গাড়ি আমরা দেখাবো স্কাই ব্লু কালারের গাড়ি এবং এলিয়ন, Toyota Allion,
জি Allion A fifteen package, A fifteen package old শেপের ভিতরে এলিয়ন, জি ওল্ড শেপের Allion,
ওল্ড শেপের Allion, fog light headlight install করা আছে গাড়িটাতে এবং বাম্পার, টায়ার, অ্যালয়, হালকা করে বডি কিট করা আছে,
আর বাম্পার ইনস্টল করা আছে এখানে আপনার ইয়া সরি বডি কিট, জি বডি কিট করা আছে, পিছে একটা স্পয়লার আছে ব্যাকডার, এই যে এই যে স্পয়লার আছে, তার তার পাশে হালকা একটু বডি কিট আছে।
পিছনে স্পয়লার সেট আপ করা আছে। এই হচ্ছে এই হচ্ছে স্পয়লার এবং এই হচ্ছে পিছনের লুকিং।
লোক
সো গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা original glass.
এখনো সামনে পিছে original glass, Original glass, ভিতরে তো আরো আরো সুন্দর,
ভেতরটা একটু দেখাই কি অবস্থা।
ভিতরে দেখান।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, মাশাআল্লাহ, ব্ল্যাক ইন্টেরিয়র, black interior,
জি জি আর wooden colour marble marble colour আছে, উডেন কালার দেখছেন, উডেন কালার।
marble wooden, হ্যাঁ মার্বেল ব্ল্যাক উডেন।
জি জি
তো গাড়িটা আমরা দেখলাম এম রফিক অটো থেকে। এবং প্রাইসটা নিয়ে যদি একটু কথা বলি গাড়িটার কেমন হবে প্রাইস?
হুম এটার দাম হলো আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
তেরো লক্ষ পঞ্চাশ,
জি দুই হাজার দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ইউজার, কাগজে আপডেট করা, দুই হাজার দুইয়ের মডেল,
দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেল, তেরো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, তারপরে আমরা দেখব আরেকটা প্রিমিও গাড়ি।
আরেকটা প্রিমিও
এই যে একটা সেরা প্রিমিও, আমরা যদি বলি যে প্রিমিও গাড়ি তো আসলে বাংলাদেশে সবাই চেনে, সবাই কিনতে চায়, সবাই কিনে, কিন্তু ভালো ভালো প্রিমিও যদি আপনি খুঁজেন খুব কম পাবেন। তার মধ্যে এই যে একটা প্রিমিও গাড়ির সামনে আসলাম, এই প্রিমিওটা আমি একটু দেখাই। আগেই বলছি যে আমি দুইটা গাড়ি আপনাদেরকে একেবারে সুপার কন্ডিশনের গাড়ি দেখাবো। সেই দুইটার মধ্যে এই যে যদি এই গাড়িটা দেখাই, প্রথমে দেখবো আমরা গুটি ফেব্রিক।
গুটি ফেব্রিক,
গুটি ফেব্রিক যে প্রিমিওতে আছে ধরে নেবেন এটা জি গ্রেডের গাড়ি। নেক্সট এই যে উডেন, অরিজিনাল উডেন, কিন্তু বানানো উডেন না, push start, media control steering, interior location, এই যে ইন্টেরিয়র কন্ডিশনটা মানে একদম জাপানিজ ফিটিং যে কন্ডিশনটা থাকে এই কন্ডিশনে আছে। পিছনের লুকিং মানে পুরো গাড়িটাই একদম ফ্রেশ।
এই গাড়ি মানে চালায় দেখারও দরকার নেই, গাড়ি দেখলেই বোঝা যাবে যে গাড়িটা ফ্রেশ আছে।
জি, কালারটাও নিকা ব্লু কালার।
আমি একটু পরে ইঞ্জিনটা দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, মেকা ব্লু কালার কিন্তু আপনার নর্মালি অন্য গাড়ি থেকে একটু দাম বেশি হয়, মানে সেম প্রিমিয়র থেকে একটু দামটা বেশি হবে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। সো সুপার ফ্রেশ কন্ডিশনের একটা প্রিমিয়াম গাড়ি যারা কিনবেন, এটা কি তেলের গাড়ি না তেলের গাড়ি?
এটা তেলের গাড়ি। জি,
তেলের গাড়ি। টায়ার আলোটা যদি দেখাই, এই হচ্ছে টায়ার আলোর কন্ডিশন। গাড়ি কেনার পরে আশা করি কোথাও হাত দিতে হবে আমার কোনো কাজ নেই।
লাইটগুলো জেনুইন, এই যে লাইটগুলো দেখা যায়, এই যে কয়টা লেখা আছে, লাইটগুলো জেনুইন, দুই ব্যাক লাইটের সঙ্গে হেডলাইট লাইট পর্যন্ত সবগুলো জেনুইন।
আচ্ছা, এই যে হুম আচ্ছা, এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। যারা প্রিমিয়াম গাড়ি কিনবেন এই ধরনের গাড়িগুলো দেখে নেবেন, আশা করি পছন্দ হবে। এবং দামটা নিয়ে আপনারা দামাদামি করে নেবেন, এই বিষয়ে আমার কাছে বলে কোনো লাভ নেই, যেহেতু শোরুম এবং আপনাদের বিষয় টোটালি।
যে আসলে তো আমাদের অপশন তো থাকাই আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম গাড়িটা ফ্রেশ আছে, সেটা আমি বলবো। মেকআপ ব্লু কালারের বনাট থেকে শুরু করে একদম পুরো গাড়িটাই ফ্রেশ আছে, মানে নিঃসন্দেহে নিতে পারবেন এই গাড়িটা। আর গাড়িটা দেখলাম আমরা ঘুরে ঘুরে, এবার প্রাইস নিয়ে যদি একটু কথা বলি, গাড়িটার প্রাইস কেমন হবে এবং হুম কত মডেল?
এটা মডেলটা বলি, এটা দুই হাজার পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটা এটাও ব্র্যান্ড নিউ, জাল চলছে বাংলাদেশি, এটা এটা ব্র্যান্ড নিউ, পনেরো রেজিস্ট্রেশন।
হুম পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, কেমন হবে প্রাইস?
এটা থাকবে আপনার ছাব্বিশ লাখ আশি।
ছাব্বিশ আশি।
জি, ছাব্বিশ লাখ আশি, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি ভিতরে কি অবস্থা। কথা বলার সুযোগ থাকবে। ভিতরে যে গাড়িটা আছে
ভিতরে থাকবে আপনার এই যে ভিতরে থাকবে আপনার নিশান এক্সট্রাইল, পাঁচশো সিটি, এলিয়ন, নিশান এক্সট্রাইল। নিশান এক্সট্রাইল দুইটা আছে, একটা পাল কালার, একটা black colour.
pearl colour, black colour, Nissan X-Trail দুইটা আছে, তার মধ্যে এটা হচ্ছে পার্ল।
জি, পাল।
পার্ল এটা কত মডেল?
এটা হলো আপনার দুই হাজার এগারো মডেল, আপনার পনেরো রেজিস্ট্রেশন, এগারো পনেরো,
এগারো পনেরো, এগারো পনেরো। আর নেক্সট হচ্ছে এই যে এলিয়নটা, এলিয়নটা কত মডেল?
এলিয়ন। জি, এটা দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, ছয় নয়।
ছয়ের নয়। আচ্ছা, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন। এবং ভিতরটা একটু দেখাই আগে গাড়িটা, Black interior.
ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক। জি, এটা এটা কোনো সম্পূর্ণ রেডি গাড়ি, আপনার অ্যান্ড্রয়েড থেকে শুরু করে সিট কাভার থেকে শুরু করে যা যা লাগে সব ইনস্টল করা হয়েছে এটা।
হুম আচ্ছা, এই হচ্ছে গাড়িটার কন্ডিশন।
জি
ভিতরের ভিতরের কন্ডিশনও খুব ভালো আছে এবং ভালো মানের একটা Allion, silver colour, tyre অ্যালয়গুলো ভালো আছে।
জি, Allion silver colour,
এই হচ্ছে টায়ার অ্যালয়ের কন্ডিশন। সিএনজি করা আছে গাড়িটা,
এটা সিএনজি কনভার্ট করা sixty litre.
Six litre CNG করা আছে।
জি, ফার্স্ট পার্টি ইউজার, কাগজপাতি আপলোড করা আছে।
আচ্ছা, সিক্সটি লিটার সিএনজি করা আছে গাড়িটা। যারা এলিয়ন গাড়ি কিনবেন, এলিয়ন গাড়ি কেনার ইচ্ছুক, তারা কিন্তু গাড়িটা দেখে যাবেন এম রফিক অটোতে।
জি
এবং এই ধরনের গাড়িগুলো যারা পছন্দ করেন, যারা মানে সোজা কথা এলিয়ন প্রিমিও পছন্দ করেন, জি
জি জি, কমের ভিতরে যারা পার্সোনাল ইউজ করুক, যেভাবে ইউজ করতে পারে তাদের জন্য গাড়িটা বেস্ট হবে কমের ভিতরে।
আচ্ছা। আর পাশে পিছনে যে গাড়িটা আছে সেটা হচ্ছে নিশান এক্সট্রাইল।
নিশান এক্সট্রাইল, এটা এটা দুই হাজার বারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
নিশান এক্সট্রাইল কত মডেল? বারো ষোলো, বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রাইল।
জি,
এবং এটার আউটলুকিংটা হচ্ছে ব্ল্যাক, black projection light,
জি, projection light, the long জার্নির জন্য ভিআইপি লাইট।
হ্যাঁ উপরে ভিআইপি লাইট আছে। আর কত মডেল এটা?
এটা বারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
বারো ষোলো।
জি,
আচ্ছা, এটার প্রাইস সম্পর্কে যদি একটু জানি।
এটার প্রাইস হলো আপনার উনিশ লাখ পঞ্চাশ। আপনার পাল কালারটা হলো বিশ পঞ্চাশ,
হুম, এটা হচ্ছে বিশ পঞ্চাশ,
বিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ থাকবে এলিয়ন।
এলিয়ন।
আর বাইরে একটা আছে নিশান এক্সট্রাইল, আমরা একটু পরে দেখবো এটা।
না, বাইরে হ্যাঁ হাইব্রিড একটা আছে, নিউ শেপ, প্যারাডো আছে, এক্সিও আছে, তাদের থেকে পাঁচশো সিটি।
হুম, পাঁচশো সিটি কিন্তু আরেকটা আছে,
জি, পাঁচশো সিটি আরেকটা আছে অকটেন ড্রাইভের, অকটেন ড্রাইভের সেভেন সিটার,
এটা অকটেন। এই যে টায়ারগুলো দেখি যদি, টায়ারগুলো কিন্তু একেবারে নিউ কন্ডিশন, সুন্দর অ্যালয় ইনস্টল করা আছে।
অসাধারণ। আর জি,
আর কালারটা হচ্ছে স্কাই ব্লু। এবং মডেল কত এটা?
মডেল এটা দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পাঁচশো সিটি, এই হচ্ছে গাড়িটা।
জি জি,
আর এটার প্রাইস কেমন হবে? সেভেন সিটার তো, সেভেন সিটার, এটার প্রাইস কেমন হবে?
এটা সেভেন সিটার। এটা যাচ্ছে আপনার ষোলো লাখ তিরিশ হাজার, ষোলো তিরিশ।
ষোলো তিরিশ। আর এই যে সামনে একটা নোয়া গাড়ি দেখতে পাচ্ছি আমরা, এসআই প্যাকেজের নোয়া গাড়ি,
এসআই প্যাকেজের। জি, এসআই প্যাকেজ, পাল কালার, তাও ভিতরে বেস, পিছনটা খোলা যাবে না, না এটা খোলা যাবে না, এটা ইয়া করা আছে।
পিছনটা খোলা যাবে নাকি এই গাড়িতে লাগবে? সেই গাড়িতে লেগে যাবে।
জি
আচ্ছা, এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। এসআই প্যাকেজের নোয়া গাড়ি যারা চাচ্ছেন তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন।
জি,
M Rofiq Auto থেকে আমরা গাড়িগুলো দেখছি এবং AutoS three sixty থেকে আপনারা লাইভে আছেন এম রফিক অটো।
ভিতর
এই হচ্ছে ভিতরের কন্ডিশন গাড়িটার। এসআই গ্রেডের একটা নোয়া গাড়ি এবং কন্ডিশন যদি বলি খুবই ফ্রেশ কন্ডিশন, মানে কোনো ধরনের কমপ্লেন থাকবে না আপনাদের গাড়িটা নিয়ে।
না,
আর দামাদামির বিষয়টা আপনারা দামাদামি করে নেবেন, বাট গাড়ি নিয়ে কমপ্লেন থাকবে না, এতটুকু বলতে পারি। এই হচ্ছে গাড়িটার কন্ডিশন, ভিতরের কন্ডিশন।
যে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড উডেন করা, টিপটনি গিয়ার, আবার এই যে এসআই প্যাকেজে জানেন যে বডি কিট করা থাকে, পঁচিশটা থাকে, আবার এই যে টিপটনি থাকে, two door power, central A C.
জি জি, এবং পুশ স্টার্ট, Tiptronic gear, two power. আচ্ছা, সো মোটামুটি পুরো গাড়ি ফ্রেশ আছে।
জি,
পাল কালার, পাল কালার, টায়ার অ্যালয়গুলো ভালো আছে। আর সামনের লুকিংটা যদি একটু দেখাই, পজিশন লাইট।
প্রজেকশন লাইট।
এই হচ্ছে কন্ডিশন গাড়িটার। কেমন হবে প্রাইস? মডেল কত?
এটা হলো আপনার বাইশ লাখ আশি।
বাইশ আশি,
এটা এলপিজি কনভার্ট করা, এটা এলপিজি করা।
এলপিজি করা আছে, বাইশ লক্ষ আশি, বাইশ লক্ষ আশি এলপিজি করা আছে। নেক্সট হচ্ছে
জি করলা
জি করলা বেস কালার।
বেস কালার।
এই বেস কালারের জি করলাটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে, জি করলা তো সবাই পছন্দ করে, কারণ এটা হচ্ছে একদম বাংলাদেশের বাজারের গাড়ি, মানে সবাই চেনে, সবাই জানে এই গাড়ি সম্পর্কে।
জি, বাজারের গাড়ি,
নতুন করে এই গাড়ির সম্পর্কে বলার কিছুই নেই আসলে। এটা হচ্ছে ইন্টেরিয়র, উডেন বিস্কিট। আর পুরো গাড়িটা দেখলাম, সিএনজি করা আছে, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে,
টায়ার অ্যালয়ের কি অবস্থা?
টায়ার টায়ার হলো ভালো আছে।
জি ভালো আছে টায়ার অ্যালয়।
আর বেস কালার এবং interior outlooking beige colour, bumper install করা আছে, সিট কভার আছে।
সিট কভার ইনস্টল করা আছে।
কেমন হবে প্রাইস?
এটাও এগারো আশি।
এগারো আশি।
জি, এগারো আশি থাকবে।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে। আমরা এরপরে দেখব টয়োটা প্রাডো, তারপরে দেখবো আমরা এক্সিও।
এরপরে দেখবো প্রাডো। জি জি,
টয়োটা প্রাডো কত মডেল এটা?
এটা দুই হাজার চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
চার ছয়, চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
জি,
কি কালার এটা?
এটা গ্রে কালার বলে, Deep deep grey.
Grey colour, deep grey. Interior একটু দেখাই। হ্যাঁ, টয়োটা প্রাডো যারা কিনতে চান, এটা ম্যানুয়াল নাকি Auto gear?
এটা auto.
Auto gear, লুকিংটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার। ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক অ্যান্ড উডেন, আর কি স্টার্ট, এবং এই হচ্ছে পুরো গাড়ির ইঞ্জিন কন্ডিশন। এবং পাশাপাশি হচ্ছে সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
হুম, এটা তেলের গাড়ি, এটা তেলের গাড়ি।
তেলে আছে, তেলে আছে গাড়িটা।
জি
সামনের লুকিং, টায়ার অ্যালয় ঠিকঠাক মতোই আছে, বাম্পার ইনস্টল করা আছে, হেভি একটা বাম্পার, হ্যাঁ হেভি একটা বাম্পার।
জি, ঠিক। বাম্পারটা আর কিছু হেভি একটা বাম্পার গাড়ির সাথে।
কত মডেল এটা?
এটা দুই হাজার চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
চারে ছয়।
জি, এটা থাকবে আপনার পঁচিশ লাখ, পঁচিশ লাখ।
এটার প্রাইস কেমন হবে? পঁচিশ। কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে।
তারপরে দেখবো এক্সিও।
এক্সিও, এটা দুই হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
এক্সিও কত মডেল? বারো সতেরো, বারো মডেল সতেরো রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট কিন্তু, প্রজেকশন হেডলাইট, বাম্পার এবং অ্যালয়।
জি, হ্যালো,
তারপর হচ্ছে ভিতরের কন্ডিশন, এই হচ্ছে ভিতরের কন্ডিশন, গ্রে কালার ইন্টেরিয়র। এই হচ্ছে গাড়িটা, পুরো গাড়িটা দেখলাম কি স্টার্টের গাড়ি, এক্সিও। সিএনজি করা আছে নাকি?
সিএনজি করা,
সিএনজি করা আছে, সিএনজি করা আছে গাড়িটা। টায়ার অ্যালয় থেকে শুরু করে পিছনের লুকিং থেকে শুরু করে একদম এক্সেলেন্ট একটা গাড়ি। যারা এক্সিও গাড়ি কিনতে চান বা অন্যান্য গাড়িও যদি কিনতে চান, আমি একটু গাড়িগুলো এক নজরে দেখাই আপনাদেরকে।
তাদের জন্য
এই হচ্ছে এম রফিক অটোর গাড়িগুলো। তো যারা এক্সিও বা অন্যান্য গাড়িগুলো, এখানে যে গাড়িগুলো আছে এর মধ্যে যদি কোনো গাড়ি পছন্দ থাকে অবশ্যই ফোন করবেন এম রফিক অটোতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
সো এক্সিওটার প্রাইস নিয়ে আমরা কথা বলি। এক্সিওটার প্রাইস বলা হয় নাই, এক্সিওটার প্রাইস বলা হয় নাই।
হ্যাঁ, এক্সিওটা হলো আপনার পনেরো লাখ আশি।
এবং এক্সিও অনেকগুলো আছে কিন্তু এম রফিক অটোতে, চাইলে এটা ছাড়াও কিন্তু অন্যান্যগুলোও দেখতে পারেন। এবং আমরা সিয়েন্তাটা দেখেছি, আইএসটিনে সিয়েন্তা, সিয়েন্তা সিয়েন্তা সিয়েন্তাটা দেখেছি।
এটা সেন্তা।
এক্সিওটা কত হবে প্রাইস?
এক্সিওটা থাকবে আপনার পনেরো আশি।
পনেরো আশি।
জি, পনেরো আশি, দাম দামি অপশন থাকবে।
দামাদামির অপশন থাকবে পনেরো লক্ষ আশি এক্সিও। সো এই মুহূর্তে আছি আমরা এম রফিক অটোতে। এম রফিক অটো থেকে গাড়িগুলো দেখছি।
গাড়ি আরেকটা বাকি আছে গাড়ি,
আরেকটা গাড়ি দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে নিশান এক্সট্রাইল হাইব্রিড নিউ শেপের।
নিউ শেপের গাড়ি, নিউ শেপের।
যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাড়িটা।
এই হচ্ছে গাড়িটা। তো যারা নিউ শেপের নিশান এক্সেল চাচ্ছেন গাড়িটা দেখে যাবেন, এম রফিক অটোতে পাবেন। এবং টায়ার অ্যালয়টা খুব ভালো আছে গাড়ির। ইন্টেরিয়র কি অবস্থা?
ইন্টেরিয়র ভালো আছে,
ইন্টেরিয়র হচ্ছে black, black interior, push start এবং হাইব্রিড অপশন কেমন আছে?
হাইব্রিড অপশন ভালো আছে, চেক করে দিন, চেক করে নিয়ে আসবে,
ভালো আছে। আচ্ছা, হাইব্রিড অপশন ভালো আছে। তো আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, নেই বললে চলে, পলিশ করলে গাড়িটা একদম ক্লিন হয়ে যাবে।
একবার শাইনিং আসবে।
আচ্ছা, এই হচ্ছে টায়ার অ্যালয়, খুব ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে। পিছনের লুকিং যদি দেখাই, এই হচ্ছে পিছনের কন্ডিশন। নিশান এক্সেল লাভার যারা আছেন, যারা নিশান এক্সেল পছন্দ করেন, তারা কিন্তু গাড়িটা দেখে যাবেন। মোটামুটি তিনটা নিশান এক্সেল আছে এম রফিক অটোতে। তিনটা নিশান এক্সেল মধ্যে ওল্ড শেপের, নিউ শেপের, হাইব্রিড, নন হাইব্রিড মোটামুটি সবটাই আছে।
সব সবই কালেকশন আছে আমাদের কাছে।
জি, হাইব্রিড, নন হাইব্রিড এবং তারপর হচ্ছে ওল্ড শেপ, নিউ শেপ সবটাই আছে মোটামুটি এম রফিক অটোতে।
জি,
এম রফিক অটো থেকে আমরা গাড়িগুলো দেখলাম। আর প্রাইসটা কেমন হবে এটা?
এটা থাকবে এটা থাকবে আপনার বাইশ লাখ পঞ্চাশ। এটা দুই হাজার পনেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
বাইশ লাখ পঞ্চাশ, পনেরো আঠারো, বাইশ লক্ষ পঞ্চাশ, কথা বলার সুযোগ থাকবে।
বাইশ লাখ পঞ্চাশ থাকবে।
তো এম রফিক অটো থেকে আপনারা গাড়িগুলো দেখলেন এতক্ষণ। এম রফিক অটোর গাড়ি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। আর AutoS three sixty নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং কে কোথা থেকে আসেন কমেন্ট করে জানাবেন। অটো থ্রি সিক্সটির গিফট নিতে হলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন বেশি বেশি, তাহলে ইনশাল্লাহ আপনিও গিফট পৌঁছে যাবে। আর এই হচ্ছে Uttara উত্তর মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে একটু পশ্চিম দিকে আসলেই একশো মিটার আসলেই হাতের বাঁ দিকে হচ্ছে এম রফিক অটো। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শাকিল ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে।
জি, আসসালামু আলাইকুম।